আরে শুনছো, আজ যে ভাতের হাঁড়িতে কি ঘটতে চলেছে তা কি জানো? না না, আজ স্রেফ সাদা ভাত কিন্তু হবে না, আজ আসছে মটর পোলাও। এই নামটা শুনলেই না যেন চোখের সামনে ভেসে ওঠে ছুটির দুপুর, জানলার বাইরে রোদের আলো আর ডাইনিং টেবিলে গরম গরম ধোয়া ওঠা পোলাও। আহা, ভাবলেই মনের একটা ক্লান্তি দূর হয়ে যায়। বাঙালি পরিবারের একটা খুব সত্যি কথা কি জানো? খাওয়া মানেই অনুষ্ঠান, আবার অনুষ্ঠান মানেই খাওয়া। বিয়ে হোক, অন্নপ্রাশন হোক বা হোক রবিবারের হালকা ছুটি, পোলাও ছাড়া টেবিলটা যেন একেবারে অসম্পূর্ণ। আর সেই পোলাও যদি হয় মিষ্টি মটরের, তবে তো আর কথাই নেই। ভাবো তো, ফুটফুটে বাসমতি চাল আর সঙ্গে সবুজ মটরের দানা, যেন রত্নের মতন ঝিলমিল করছে। গন্ধে একেবারে মন মাতিয়ে দেবে। আসলে মটর পোলাও মানে শুধু কিন্তু খাবার নয়, একটা অনুভূতি বলতে পারো। ছোটবেলায় তো মনে আছে যে শীতকালে মা বাজার থেকে মটরদানা কিনে আনতেন, আর আমি বসে বসে ফুট ফুট করে করে ছোট্ট ছোট্ট হাতে হাতে আমি সেই ছোট্ট দানাগুলো ছুলতাম। তখনও বুঝিনি যে এই ছোট ছোট মটরের মধ্যে লুকিয়ে আছে রবিবারের দুপুরের উৎসব। যদি বুঝতাম তাহলে ছোটবেলা কেন বলবো। আজকাল তো ফ্রোজেন মটরও পাওয়া যায়, কিন্তু সেই টাটকা মটরের স্বাদ, উম, সেটা তো একেবারে নস্টালজিয়া। ফ্রোজেন মটরে কি সেই রকম টেস্ট পাওয়া যাবে? কক্ষনোই না। আর সত্যি বলতে কি, এই রেসিপিটা এমনই যে কোনো বাঙালি ফ্যামিলির অকেশনে একবার রান্না করলেই সবার মন জিতে নিতে পারবে। চলো একটু কল্পনা করি। বড় ঘরে পরিবারের সবাই বসে আছে, কাকিমা গল্প করছেন সিরিয়ালের কাহিনী, আর জ্যাঠা বলছেন রাজনীতি নিয়ে কথা, কথা নয় তর্ক বলতে পারো। পিসি তো আবার শুরু করে দিয়েছেন পুরনো দিনের গান। এরই মাঝে হঠাৎ ভাতের হাঁড়ি থেকে বেরালো ধোয়া ওঠা মটর পোলাও, সঙ্গে যদি থাকে চিকেন কারি বা চাটনি, তবে তো আর কথাই নেই। সবাই একেবারে চুপচাপ। রাজনীতির তর্ক, সিরিয়ালের গল্প আর গান সবাই মিলেমিশে হঠাৎ করে একাকার হয়ে যাবে। চুপচাপ সবাই খাওয়াতে ব্যস্ত হয়ে পড়ল। ভাবতে ভালো লাগলো না? ছোটবেলাটাও তো এরকমই ছিল বলো?
দেখো, মটর পোলাওয়ের কিন্তু আরেকটা জাদু আছে। এটা হলিডে লাঞ্চের একেবারে সেরা সঙ্গী। ছুটির দিনে একটু আরাম করে আলসামি ভরা দুপুরে যখন রান্না করার ইচ্ছেটা কম থাকে, তখন এই পোলাও বানালেই পুরো ফ্যামিলি কিন্তু হ্যাপি হয়ে যায়। কারণ এটা দেখতে রাজকীয়, খেতে তো অসাধারণ, আর বানাতে তুলনামূলকভাবে কিন্তু সহজ। আর একটা জিনিস, খাবারের মধ্যে যদি একটু গল্প ঢুকে পড়ে, তবে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। মটর পোলাও খাওয়ার সময় মনে হয় যেন আমরা শুধু চাল আর মটর খাচ্ছি না, আসলে আমরা খাচ্ছি আমাদের শৈশবের ছুটির দিনগুলো, পারিবারিক হাসি আর রবিবারে দুপুরের শান্তি। তাহলে চলো, আজকের এই ভিডিও দেখে শুধু রান্না শিখো না কিন্তু, একটু পারিবারিক আবহাওয়াও অনুভব করো। কারণ খাবার মানে শুধু স্বাদ নয়, খাবার মানে গল্প, আর মটর পোলাও মানে সেই গল্পের একেবারে মিষ্টি একটা অধ্যায়। আজ তবে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।